এই শোনো, আমি শুধু তোমাকেই চাই, তোমার দেহকে না।
কেন, তোমার মেশিনে বুঝি কাজ করে না? এই তোমার মন খারাপ কেন, কি হয়েছে?
হ্যাঁ মন খারাপ। ভাবছি তোমার সাথে ব্রেকআপ করে নেবো।
কেন ব্রেকআপ কেন?
কাশি হলে যেরকম টাইম মতন ওষুধ না খেলে টিবি হয়ে যায়, তেমনি গার্লফ্রেন্ডও ঠিক টাইম মতন চেঞ্জ না করলে বউ হয়ে যায়।
এই তোমরা কারা এইদিকে?
ওকে বলে দাও আমি তোমার হাজবেন্ড, তুমি আমার ওয়াইফ।
কি?
ওকে বলে দাও আমি তোমার হাজবেন্ড, তুমি আমার ওয়াইফ।
ও আমার হ্যান্ডেল, আমি ওর পাই।
তোরা এই জঙ্গলের ভিতরে গেছিলি, কি করছিস তোরা?
এই কাম সারছে মনে হয় ধরা পড়ে গেছি। ই আমার বোন হয়, আমি ওর দাদা হই, আপনি উল্টো পাল্টা ভাববেন না, বলে দিলাম।
এই তুমি কারে ঢপ মারো? ও আমার নিজের দাদা।
खत्म, bye bye, tata, good bye, गया।
ধুর, শ্বশুর বাড়িতে কি বালের একটা গাড়ি দেশে, দশ মিনিট চলতি না চলতি তেল ফুরে যায়।
এই কি হয়েছে, চেঁচাচ্ছ কেন?
তোমার বাবারে বলবা এই গাড়ি পাল্টায় নতুন একটা গাড়ি দিতি, দশ মিনিট চলতি না চলতি তেল ফুরে যায়।
তাহলে আমিও বাবারে বলবো তোমার পাল্টায় নতুন একটা জামাই এনে দিতি, তোমার তো দুই মিনিট চলতে না চলতেই তেল ফুরোয় যায়।
ও বৌদি, বৌদি দুধ নিয়ে যান।
কি গো ঠাকুরপো, এতদিন দুধ দিতে আসেনি কেন?
আর বলবেন না বৌদি, আমার বউটার না খুব শরীর খারাপ।
তাতে কি হয়েছে, গরুর দুধ দিয়ে যেতে পারতে।
এতদিন কি মানুষ দুধ খেতে? এচুকি এচুকি দেখো আমি বাড়ি চলে এসেছি।
ওই তুমি চলে আসছো?
এই আমি পাঁচ বছর ছিলাম বিদেশে, তুমি প্রেগনেন্ট হলে কি করে?
কি যে বলিস, মিস কল তো অনেকেই মারছে, কিন্তু কার যে কল রিসিভ হয়ে গেছে আমি না বুঝতে পারি নাই। থাক গিয়ে, যা হয়েছে হয়েছে, তুমি আসো ঘরে আসো। এই শোনো, চললাম আমি বাপের বাড়ি।
কেন কি হয়েছে?
তোমার এই সংসারে আমি জীবনে একটু সুখ পেলাম না।
তোমার আমি উঠোন ঝাড় দিয়ে দিই, থালা বাসন মাজিয়ে দিই, তোমার কাপড়ও ধুয়ে দিই, তোমার জন্য আর কি করব?
এই শোনো, বাইরের কাজ করে দিলে ভাতার হওয়া যায় না, ভাতার হতে গেলে ভিতরের কাজ করতে হয়, বুঝলে? হুম।
এই শোনো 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 শোনো, যেও না যেও না যেও না যেও না, আচ্ছা বেবি, আজকে আমরা রাত্রেবেলায় খেলার সময় ভিডিও বানিয়ে রাখবো, ঠিক আছে?
হ্যাঁ হইছে, তোমার যে কত দম তা আমার জানা আছে। ওতে ভিডিও না, ওই দশ সেকেন্ডের reels ই হবে। আবার ভিডিও মারতে এসে। হুম,
আরে বৌদি, এখন তো তোমাদের লাগানোর দিন।
কি সব উল্টো পাল্টা কথাবার্তা বলো ঠাকুরপো।
আরে না না বৌদি, আমি ও বলিনি, হাত পা ফাটলেই তো ভেজলি।